কিং পাওয়ার বৈদ্যুতিক পণ্য আমদানিকারক ও সমস্ত ধরনের বৈদ্যুতিক পণ্য, বিশেষ করে সাবস্টেশন এবং পিএফআই সরঞ্জাম বিক্রেতা, আমদানিকারক, পাইকারি ও খুচরা বিক্রেতা এবং সরবরাহকারী। কিং পাওয়ার আপনাকে দিবে সর্বোচ্চ বৈদ্যুতিক নিরাপত্তার প্রতিশ্রুতি।
আমাদের আমদানিকৃত পণ্যের মধ্যে রয়েছে VCB, LBS, CT&PT, Power Capacitor bank, PFI controller, IDMT relay, circuit breaker, MCB, MCCB, Magnetic Contactor, HRC Fuse ও Base, Dropout Fuse Cutout, Lighting Arrester, Heat Shrink kit ইত্যাদি। আমাদের Sell Brand ABB, Schneider, Siemens, Legrand, CHINT LS, DONGA Korea, AENER, EIPCOS, Havells, MK switch socket ইত্যাদি। কিং পাওয়ার শোরুমের ঠিকানা: ইব্রাহিম ইলেকট্রিক মার্কেট, শোরুম নং 13, নবাবপুর, ঢাকা। মোবাইল নং 01711331586।